বাংলাদেশ থেকে এম্বাসি ফেস ছাড়া কি রাশিয়াতে সিনোপেক কোম্পানির ভিসা হয়? যারা রাশিয়াতে সিনোপেক কোম্পানিতে ফাইল জমা দিয়েছেন বা ফাইল জমা দেবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। Welcome back to Ankit in Russia. বর্তমানে রাশিয়াতে সিনোপেক কোম্পানি কি বাংলাদেশ থেকে ওয়ার্কার নিচ্ছে? সিনোপেক কোম্পানিতে ভিসা হতে কত সময় লাগে? সিনোপেক কোম্পানিতে কি কি কাজ হয় বা কি কি কাজের চাহিদা বেশি? সিনোপেক কোম্পানিতে ডিউটি কত ঘন্টা, ওভারটাইম কত ঘন্টা, খাওয়া থাকা কি কোম্পানি বহন করে, সপ্তাহে কয়দিন ছুটি থাকে বা কাজের সাইটে কি অতিরিক্ত ঠান্ডা পড়ে, এই জাতীয় কোশ্চেনগুলো আপনারা মাঝে মধ্যে করে থাকেন। তো আজকের ভিডিওতে মূলত সিনোপেক কোম্পানি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে সিনোপেক কোম্পানি সম্পর্কে আপনাদের সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। আপনারা জানেন যে সিনোপেক কোম্পানি একটি চাইনিজ কোম্পানি, আর এই কোম্পানির কর্মক্ষেত্র কিন্তু সারা রাশিয়াতে বিস্তৃত। তবে সিনোপেক কোম্পানির একটা নেগেটিভ দিক আছে যে এই কোম্পানির সাইটগুলো যে এরিয়াতে হয়ে থাকে সেই এরিয়াগুলো কিন্তু রাশিয়ার সবথেকে ধরতে গেলে শীতলতম এরিয়াগুলোতেই এই কোম্পানির <coughs> সাইটগুলো হয়ে থাকে। তো আপনারা যারা সিনোপেক কোম্পানিতে ফাইল জমা দিয়েছেন বা দেবেন বলে ভাবছেন, তো আপনারা এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন যে আপনাদের ঠান্ডার সমস্যা নাই তো। ঠান্ডার সমস্যা থাকলে কিন্তু সিনোপেক কোম্পানিতে এসে কাজ করতে আপনাদের অনেক অসুবিধা হবে, কারণ সিনোপেক কোম্পানির কাজগুলো ম্যাক্সিমাম কাজগুলো কিন্তু আপনার আউটডোরে হয়, আর কি বাইরের হয়, সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। আর আপনারা তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ থেকে একটা ভালো পরিমাণ কিন্তু ওয়ার্কার সিনোপেক কোম্পানিতে এসে কাজ করছে এবং তারা মোটামুটিভাবে বেতনও ভালোই পাচ্ছে। আর আরেকটা কথা, সিনোপেক কোম্পানিতে কিন্তু এম্বাসি ফেস ছাড়াও ভিসা হচ্ছে। আমার পরিচিত কয়েকজন আছে যারা কন্ট্যাক্টের মাধ্যমে এম্বাসি ফেস না করেই সিনোপেক কোম্পানিতে এসে কাজ করছে এবং তারা মোটামুটিভাবে ভালোই আছে। আর সিনোপেক কোম্পানিতে আপনার কি কি কাজ হয়? সিনোপেক কোম্পানিতে আপনার কাজ হয় স্ক্যাপ হোল্ডিংয়ের কাজ হয়, ইনসুলেশনের কাজ হয়, রিগারের কাজ হয়, ওয়েল্ডারের কাজ হয়। এই জাতীয় কাজগুলো মূলত সিনোপেক কোম্পানিতে হয়। আপনি সিনোপেক কোম্পানিতে আসতে পারেন, যদি আপনার কাজ জানা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা, আপনি একটু বেতনও বেশি পাবেন। তবে যদি কাজ না জানা থাকে সেক্ষেত্রে আপনি আসতে পারেন, জেনারেল লেবার হিসেবেও আপনি আসতে পারেন। সিনোপেক কোম্পানিতে আপনার বেতন শুরু হয়, যারা অতিরিক্ত দক্ষ আছেন স্ক্যাপ হোল্ডারে, তাদের বেতন শুরু হয় আপনার $720 থেকে। তাদের নিচে আপনার বেতন হয় $690, তারপর আপনার $660। আর যারা ইনসুলেশনে দক্ষ শ্রমিক হিসেবে আসবেন সিনোপেক কোম্পানিতে, তাদের বেতন ধরা হয় আপনার $700। আবার যারা রিগারে আসবেন দক্ষ শ্রমিক হিসেবে, তাদেরও বেতন ধরা হয় আপনার ওই $700 মতোই। আর হচ্ছে আপনার যেটা ওয়েল্ডার, কিন্তু ওয়েল্ডারের ব্যাপারটা একটু, ওয়েল্ডারটা হচ্ছে আপনার ওরা চেষ্টা করে সবসময় যে চায়না থেকে দক্ষ ওয়েল্ডার নিয়ে আসা সিনোপেক কোম্পানিতে, কারণ ওয়েল্ডারের বেতনটাও কিন্তু হিউজ পরিমাণে বেতন দেয়। ওয়েল্ডারের বেতন মোটামুটিভাবে আপনার 2000 থেকে $3000 মধ্যে হয়ে থাকে।
আর সিনোপেক কোম্পানিতে আপনার দৈনিক ডিউটি হচ্ছে 10 ঘন্টা, যেটা বাধ্যতামূলক ডিউটি, আপনাকে 10 ঘন্টা করতেই হবে। 10 ঘন্টা ডিউটির পর আপনি 2 ঘন্টা ওভারটাইম পাবেন। তবে আপনার ঘন্টা হিসেবে 2 ঘন্টা যদি ওভারটাইম করেন, ওই 2 ঘন্টাতে আপনি দেড় গুণ পাবেন, স্বাভাবিক ঘন্টা থেকে দেড় গুণ পাবেন। আর রাশিয়াতে আপনার সাপ্তাহিক ছুটি থাকে সানডে, তবে ওই দিন যদি আপনি ওভারটাইম করেন, কাজ করেন, তাহলে ওই দিন আপনি পাবেন হচ্ছে দ্বিগুণ। আর রাশিয়াতে হচ্ছে আপনার খাওয়া আর থাকা এটা সিনোপেক কোম্পানি নিজেই বহন করে। এক্ষেত্রে আপনার অসুবিধা হয় না, কিন্তু একটু অসুবিধা আছে যেটা খাওয়াতে, কারণ সিনোপেক কোম্পানির খাবারটা একটু অন্যরকম টাইপের। আমরা বাঙালিরা যে খাবারগুলো খেয়ে অভ্যস্ত ওইরকম টাইপের খাবার না, একটু অন্যরকম। তো একটু প্রথম প্রথম আসলে পরে একটু অসুবিধা হবে খাবারে, একটা নতুন জায়গায় গেলে তো একটু অসুবিধা হয়ই। তো এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন। তবে আস্তে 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 আপনাদের সব কিছুই এই মোটামুটিভাবে সহ্য হয়ে যাবে, খাবারের স্বাদও পাবেন। আর মোটামুটিভাবে আমি বলবো, যারা রাশিয়াতে আসতে চাচ্ছেন, যদি একটু কষ্ট সহ্য করতে পারেন তাহলে তারা সিনোপেক কোম্পানিতে আসুন, কারণ এখন সিনোপেক কোম্পানিতে ভিসা হচ্ছে এবং যা বেতন দিচ্ছে মোটামুটি বেশ ভালোই বেতন দিচ্ছে।